কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সেই ঐতিহাসিক কাঙ্ক্ষিত রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন, রবিবার এবং বুধবার। আর বিশেষ করে রবিবার হাটটি একটু বড় হয় আর বুধবার হাটটি একটু ছোট হয়। তো আজকে অবস্থান করছি রবিবার হাটে। মাশাআল্লাহ, প্রচুর পরিমাণে বাচ্চা মহিষের কালেকশন দেখতে পাচ্ছি আজকে রাজশাহী সিটি হাটে। আর আজকে আপনাদেরকে এই বাচ্চাগুলো কেমন কি দরে বেচা কিনা চলতেছে, আগের তুলনায় বাজারের কি অবস্থা, এই বিষয়গুলো ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ। সময় নিয়ে সাথে থাকেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কেমন কি দরে বেচা কিনা চলতে আছে। আর আপনাদের সাথে আজকে কিন্তু আছে আমাদের সেই প্রাণপ্রিয় কাকা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ইয়া রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য বাপ খুব ঢিল,
খুবই ঢিল। আজকে তো কাস্টমার ওইভাবে দেখতেছি না, খুবই কম মনে হচ্ছে, খুবই কম।
খুবই কম।
কত পিস নিয়ে এসেছিলেন আজকে?
আজকে আছে প্রায় বারো তেরো,
বারো তেরো পিস। এ পর্যন্ত গেছে কয়টা কাকা?
একটাও
একটাও যায়নি। তাহলে তো ব্যবসা বাণিজ্য খুবই খারাপ মনে হচ্ছে।
যাবে, যাবে আজকে।
আজকে যাবে ইনশাল্লাহ। আজকে তো মোটামুটি একেবারে কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা চাচা সব।
হ্যাঁ,
এই যে একেবারে জাত মান দেখে দেখে নিয়ে আসছেন না? মাশাআল্লাহ, এগুলো কিন্তু একেবারে খামারের উপযোগী। যারা নতুন নতুন পুষতে চাচ্ছেন তাদের জন্যই কিন্তু এই বাচ্চাগুলো। কাকা, এই বারো পিসই আপনার না? এগুলোই আপনার। মাশাআল্লাহ। এই সাইড থেকে একটু সংক্ষেপে দাম জানি আর কি। এই জোড়াটা কি জাতের মহিষ?
মুর্রা, সবই মুর্রা।
মুর্রা জাত না? সবই মুর্রা। এই যে দেখেন, শিং মাথা দেখলে বুঝতে পারবেন যে এই জাতগুলো কি জাতের মহিষ। মাশাআল্লাহ। কাকা, এই জোড়াটা কেমন চা হচ্ছে দাম?
দাম চা হবো মেলায়, ওগুলো সবই বাদ, ওই দেড়শোর ভিতরে হলে বেচা হয়ে যাবে।
দেড়শোর ভিতরে হলে বেচা কিনা করা যায় আজকের বাজারে। এই যে দেড়শোর মধ্যে হলে বেচা কিনা করা যায় আর কি আজকের বাজারে এই জোড়াটা। দেখেন মাশাআল্লাহ। কাকা, এই জোড়াটা কেমন হয়?
একই দাম সব,
সবগুলো একই গড় গড়। এই যে দেখেন, আপনার দেড়শোর মধ্যে দুই এক হাজার কম বেশি সবগুলো একই আর কি। মাশাআল্লাহ। এগুলো বয়স কত মাস করে আনুমানিক?
আট মাস বা নয় মাস।
নয় মাস না? আচ্ছা, নয় মাস। ভালো আছেন? গড়ে বিক্রি হবে এইভাবে। এই যে ভাইরা আসছিল অনেক দূর থেকে, ফারুক ভাইয়ের কাছ থেকে কিন্তু একুশ পিস নিল, একুশ পিস নিল অলরেডি। মাশাআল্লাহ। দেখেন কোয়ালিটি সম্পূর্ণ সব মহিষ। আসবেন রাজশাহী সিটি হাটে, এগুলো গ্রামগঞ্জ থেকে সংগ্রহ করা, দেখে শুনে আপনারা নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন, একটু কথা বলি কাকার সাথে। কাকা ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কয় পিস ছিল আজকে?
আচ্ছা এগারো পিস
এগারো পিস গেছে একটা ওই পর্যন্ত।
বেচা হয়নি, দাম দর হয়েছে ইনশাল্লাহ।
দাম দর হচ্ছে, ইনশাল্লাহ হয়ে যাবে। হাটে তো সবে মাত্র শুরু।
হুম,
এই দুটার মধ্যে জোড়া কোনটা?
এই দিকে
এই দুইটা না? এই জোড়াটা কেমন চা হচ্ছে?
ওদিকে যা আছে বাহাত্তর হাজার,
এক লক্ষ বাহাত্তর চাওয়া দাম। কেমন হলে ছাড়া যায় সর্বশেষ?
দেড়শো নিচে না।
উপরে দেড়শোর উপরে। এই যে এক লক্ষ পঞ্চাশ প্লাস এই জোড়াটা আর কি। মাশাল্লাহ। এইখানে একটি আছে সিঙ্গেল আর কি। কাকা, এই সিঙ্গেলটা কেমন হলে ছাড়া যায়? এটা আশি। এই যে আশির নিচে হবে না এটা সিঙ্গেলটা আর কি। দেখেন মাশাআল্লাহ, আপনারা আসবেন দেখবেন, তারপরে কিন্তু সব মহিষগুলো কিনতে পারবেন। এই যে দাম অনেকটাই কম বলতেছে,
আর আস্তে কথা বলতে হবে এখানে।
ধীরে বলেন, সাইডে লোক আছে,
এদিকে যান না তো, ওদিকে যান, এখানে আস্তে কথা বলতে হবে দাদা।
এখানে আছেন ভাই,
আপনি বুঝবেন না, বুঝবেন না আপনি।
না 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 ওইটা না, বাজার ওই বাজারে ওইভাবে বলা যাবে না আর কি। এই যে দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পন্ন সব মহিষের বাচ্চা কিন্তু কাকা সংগ্রহ করছে। কাকা এগুলো তো জোড়া জোড়া না, এই ছয়টাই জোড়া, এগুলো তো সব একই মাপের দেখতেছি। তো কেমন হলে ছাড়া যায় এগুলো?
আপনি ভাই আমার মামাকে যা বলেন গা তাহলে,
গড় গড় কেমন হলে ছাড়া যায়?
ফারুক আমার মামা হয়, আপনি ওখানে যা বলেন গা তাহলে।
আশি নিচে না, আশির নিচে না, ওপরে আর কি। এই যে দেখেন আশির ওপরে যাইতে হবে দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পন্ন সব মহিষ, দেখে শুনে দাম দর করে কিন্তু নিতে পারবেন এগুলো। রাজশাহী সিটি হাট থেকে অ্যাভেলেবল এরকম মহিষ কিন্তু অ্যাভেলেবল আপনারা পাবেন রাজশাহী সিটি হাটে ইনশাল্লাহ। ব্যবসা বাণিজ্যের অবস্থা কি আছে?
ব্যবসা বাণিজ্যের অবস্থা আছে মোটামুটি ভালোই, খারাপ না।
মোটামুটি ভালোই। গেল এক পিসা
বেশি কিন বেচার পরে আছে, দুটো বেচছি এখনো আছে, বারোটা আছে, ইনশাল্লাহ হয়ে যাবে, থাকবে না।
আচ্ছা ইনশাল্লাহ হয়ে যাবে, সবে শুরু হচ্ছে, সবে মাত্র হাট শুরু হচ্ছে, প্রথম শুরু হলো
হ্যাঁ, কি বলতো, হাট শুরু হলো প্রথম, সব মাত্র শুরু হলে লোকজন দাম দর হচ্ছে, কথাবার্তা হচ্ছে, দূরে বেচেছি, সাহায্য করেছি, এগুলোও বেচে দিব, দাম দর হচ্ছে, আশা করি বেচা কিনা হয়ে যাবে।
ইন ইনশাল্লাহ হয়ে যাবে, আশা করা যাচ্ছে বেচা কিনা হয়ে যাবে।
এই আপনি একটা মুখ এক টাকা দেওয়া লাগবে আমার।
এই যে এই জোড়াটা একটু দেখাই আপনাদেরকে।
দেখেন দেখেন ওই দুটো আমার, দেখেন।
এই দুটো আপনার না?
হ্যাঁ এই দুটো আমার, দেখেন।
এই যে দেখেন মাশাআল্লাহ, এই দুটো আপনার।
হ্যাঁ, এই দুটোর দাম চাহা দাম চাহা দাম চল্লিশ, হ্যাঁ তিরিশ বত্রিশ হলে বেচে দেবো।
এগুলো কেমন চাচ্ছেন? চল্লিশ, এক লক্ষ তিরিশ বত্রিশ হলে সারার টার্গেট। একটু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ বড় বড় মাসে বাচ্চা মাইতে গেলাম নাই।
ছোট ছোট বাচ্চা হাঁস, অরিজিনাল মুর্রা, অরিজিনাল মুর্রা।
বাচ্চা দুটো অরিজিনাল মুর্রা, দুটাই অরিজিনাল মুর্রা, দুটাই মুর্রা, অরিজিনাল মুর্রা,
এই যে দেখেন অরিজিনাল মুর্রা মাশাআল্লাহ, অরিজিনাল একেবারে।
এগুলো অরিজিনাল, কোনো খুঁত পাবেন না বাচ্চাগুলো,
এই যে দেখেন মাথাগুলো দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এগুলো আপনার দেখা যাচ্ছে দেখে শুনে দাম দর করে নিতে পারবেন কোনো প্রকার।
অরিজিনাল মুর্রা বাচ্চা দুটাই, অরিজিনাল মুর্রা দুটাই, অরিজিনাল মুর্রা বাচ্চা করে, একবারে অরিজিনাল মুর্রা দুটাই।
এই যে দেখেন বাচ্চার কোয়ালিটি দেখেন, মাথাগুলো দেখেন একেবারে অরিজিনাল। বয়স কেমন হতে পারে এগুলো?
এই এলাম খুব বিরাট বড় মোষ হবে।
বয়স কেমন হতে পারে এগুলো?
এগুলো বয়স আপনার কত হবে? ছ মাস সাত মাস।
ছয় মাস সাত মাস।
হ্যাঁ হাইস্ট।
এই যে ছয় মাস সাত মাস এরকমই হবে হাই সর্বোচ্চ গেলে।
হ্যাঁ,
দেখেন আপনারা এ ধরনের যারা মহিষ খুঁজতেছেন রাজশাহী সিটি আসলে আসলে অ্যাভেলেবল মহিষ দেখে শুনে দাম দর করে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
বাচ্চাগুলো কাঁচা বাচ্চা,
আচ্ছা আপনার
নির্ভয়ে মোষটা নিয়ে চলে যান, কোনো কথা বলেন না।
দেখি দেখি একটা দিন
দেখেন
এই জোড়াটা একটু দেখায় মাশাল্লাহ, এই যে সুন্দর পার্সেন্টেজ।
দাম ভালো হয়।
কাকা কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
এ দূরে লিয়েছি বাড়ির বাড়ির
বাড়ির নাকি ব্যবসার এগুলা? বাড়ির, মাশাআল্লাহ, বাড়ির মহিষ না? কেমন কি চাওয়া হচ্ছে দাম?
দাম আড়াইশো।
আড়াইশো চাওয়া দাম। একটু দেখাই, আড়াইশো সাইড থেকে দেখাই, তারপরে বুঝতে পারবেন মূল্য চাইতেছে। আড়াইশো চাওয়া দাম আর কি। মাশাআল্লাহ, গায়ে কিন্তু কোনো স্পট নাই, একেবারে চকচক চকচক করতে আছে কিন্তু।
দামও বেশি আছে।
দামও বেশি আছে না?
হ্যাঁ, আড়াইশো আড়াইশো।
দামও বেশি আছে। কেমন কি পাইলেন এই মুহূর্তে? দশ বলে। কেমন হলে ছাড়ার টার্গেট আজকে? বিশ তিরিশ হলে ছাড়ার টার্গেট। এই যে সাইডে কাস্টমার আছে, ওইভাবে দাম জানানো সম্ভব না, তারপরে যতটুকু সম্ভব হয় ইনশাল্লাহ জানানোর চেষ্টা করি। এই যে দেখেন, একটু ওই সাইডে যাই, দুই একটা
বিশ তিরিশ হলে ছাড়া যায়। এই দুটো মহিষ বিশ তিরিশ হলে ছাড়া যায়।
দেখে শুনে নিতে পারবেন। এই ধরনের সুন্দর সুন্দর মহিষ। এই এই যে দেখেন মাশাআল্লাহ, সুন্দর সুন্দর যারা মহিষ খুঁজতেছেন অবশ্যই আসতে হবে আপনাদেরকে রাজশাহী সিটি হাটে। এগুলো গ্রামগঞ্জ থেকে সংগ্রহ করা মহিষ, আপনারা দেশাল মহিষ পাচ্ছেন রাজশাহী সিটি হাটে অ্যাভেলেবল আছে মাশাআল্লাহ। দেখে শুনে তারপরে নিতে পারবেন। প্রচুর বড় হাট কিন্তু, বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ মহিষের হাট এই রাজশাহী সিটি হাট কিন্তু পরিচিতি লাভ করেছে। তো দেখা হবে পরবর্তীতে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রাজশাহী সিটি হাট থেকে। দর্শক কটা করলো?